নমস্কার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পমফ্লেট ফ্রাই রেসিপি। তো এটা মাসালা পমফ্লেট ফ্রাই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। খুব সহজ আর দারুণ টেস্টি। তো রান্নাটা শুরু করার আগে সবার প্রথমে মাছটা ম্যারিনেট করে নেব। তো এখানে আমি নিয়েছি বেসন, কর্নফ্লাওয়ার, রসুন থেতো, নিয়েছি লঙ্কা থেতো করা, আদা থেতো করা, হলুদ, লবণ আর একটু লঙ্কার গুঁড়ো। তো ফার্স্টে মাছটাতে আমি লেবু মাখিয়ে কিছুক্ষণ রেখেছিলাম। তারপরে এখন আমি সমস্ত মশলা দিয়ে দিলাম। ম্যারিনেট করে পাঁচ থেকে সাত মিনিট রেখে দিতে হবে। আর ম্যারিনেটের সময় একটু সরিষার তেল দিয়ে দিলাম, তবে জল দেওয়া চলবে না। সমস্ত কিছু মশলা মাছের সাথে ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। আর মাছটাতে আমি পিঠের ওপরে দুই তিনটে চিড়ে নিয়েছিলাম যাতে মশলাটা ভেতরে ভালোভাবে যায়। তো ম্যারিনেট করা হয়ে গেছে। এবারে আমি পাঁচ থেকে সাত মিনিট রেস্টে রেখে দেবো। ম্যারিনেট করে পাঁচ থেকে সাত মিনিট রেস্টে রেখে দিলে মাছের ভেতরে কিন্তু লবণ হলুদটা খুব ভালোভাবে যায়। আর এখানে সব কিছু থেতো করে নেওয়া আছে, ঝাল টাল, তাহলে মাছের ভেতরে খুব ভালোভাবে যাবে। তো ফার্স্টে আমি তেল গরম করে সরিষার তেল দিয়েছি। মাছটা কিন্তু অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করতে হবে, তাহলে বেশি ভালো লাগবে। তারপরে আস্তে আস্তে মাছগুলো দিয়ে দিলাম। ফার্স্টে একদম লো হিটে ভেজে নিতে হবে, কারণ এখানে কর্নফ্লাওয়ার আর বেসন দেওয়া আছে। তাহলে মানে বেশি যদি হাই হিট দেওয়া যায় তাহলে কিন্তু মাছটা পুড়ে যাবে। আর এখানে যতটা পরিমাণ আমি বেসন নিয়েছি তার অর্ধেকটা কিন্তু কর্নফ্লাওয়ার নিয়েছি। তো মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নিয়েছি। মাছটা আর একটু বেশি টেস্টি করার জন্য আমি তেলের ভেতরে দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দেবো দুটো পেঁয়াজ কুচি। আর এবার আমি এগুলো ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ টমেটো একসাথে দিয়ে দিলাম, কারণ টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে, খুবই ছোট ছোট করে দিয়েছি। তো পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম ধনে পাতা। আর এগুলো একটু হালকা ভেজে নিতে হবে, মানে একদম যে ভেজে গলিয়ে ফেলতে হবে তেমন না। যখন এখানে ফিফটি পারসেন্ট সমস্ত কিছু ভাজা হয়ে যাবে তখন আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এবার আমি আরেকটু ভেজে নেব, মানে পেঁয়াজ আর টমেটোটা মাছের সাথে ভালোভাবে মিক্স হয়ে যাবে। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিলাম, ব্যাস। এবার এপিট ওপিট করে ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। এই পমফ্লেট ফ্রাইটা দারুণ টেস্টি, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, সবার ভালো লাগবে। আর এই রকমভাবে রান্না করলে পমফ্লেট মাছের আষ্টে গন্ধটাও থাকবে না। তো কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। ভিডিওটা এখানে শেষ করলাম, সবাইকে টাটা, দেখা হচ্ছে পরের রেসিপিতে।